বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি প্রতিনিয়ত এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। যারা বর্তমানে রড এবং সিমেন্টের দাম কত যাচ্ছে জানেন না, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। রড এবং সিমেন্টের দাম প্রতিনিয়ত বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড পরিমাণে কমে গেছে। আর রড এবং সিমেন্টের দাম কম হওয়ার প্রধান কারণই হচ্ছে এখন কিন্তু বর্ষা মৌসুম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হওয়ার কারণেই কিন্তু এখন নির্মাণ কাজ অনেকটাই থেমে আছে। বন্ধুরা ধারণা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু রডের দাম প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পাবে। সেজন্য যারা এখন নির্মাণ কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। বন্ধুরা রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম। বর্তমানে বাংলাদেশের সেরা মানের রড যেটা হচ্ছে উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, এক কথায় সবার পছন্দ বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম রড দাম একটু বেশি হলেও মানের দিক দিয়ে কিন্তু সবচাইতে সেরা। বন্ধুরা বিএসআরএম এর বর্তমান বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আমি দেখছি সাতাশি হাজার টাকা টনেই বিক্রি হচ্ছে। চট্টগ্রামে বিএসআরএম এর ফ্যাক্টরি হওয়ার কারণে সেখানে কিন্তু পরিবহন খরচ অনেকটাই কম, সেজন্য চট্টগ্রামের বিভিন্ন দোকানে এখন বিএসআরএম রড ছিয়াশি হাজার টাকা টনেই পাওয়া যাচ্ছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা একেএস রড বর্তমানে বিএসআরএম এর চাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও একেএস রড বেশি পরিমাণে বিক্রি হয়েছে। কারণ একটাই, বিএসআরএম রডের চাইতে একেএস রড কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে, সেজন্য একেএস রড মধ্যবিত্তদের জন্য সেরা পছন্দ। তাছাড়া বিএসআরএম এর চাইতেও একেএস রড কোনো অংশে কম নয়। বর্তমানে আবুল খায়ের কোম্পানির একেএস রড পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত। বর্তমানে জিপিএইচ ইস্পাতও কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য তেরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আরো একটি ভালো মানের রড, সেটা হচ্ছে আনোয়ার স্টিল, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। K S M L steel বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা আমি আবারও বলছি, পরিবহন খরচের কারণে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। সুপার কিট সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। থ্রি রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পাঁচ টাকা। শাহ স্পেশাল বর্তমান বাজার মূল্য পাঁচশত পনেরো টাকা। শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পাঁচ টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, আকি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা, সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, ইঞ্জি সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, মীর সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সেভেন হর্স সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত টাকা। বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।